বুধবার সকাল থেকেই আকাশ আংশিক মেঘলা, কিছু জায়গায় রোদের দেখা পাওয়া গেলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছেই। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রির কিছু বেশি থাকবে। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি হবে। দক্ষিণবঙ্গে নতুন করে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়া দফতরের শেষ প্রকাশিত বুলেটিন অনুযায়ী হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূমে ভারী বৃষ্টি হবে। এছাড়াও পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী শুক্রবারের পর থেকে পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করা হচ্ছে। উত্তরবঙ্গে একটানা কয়েক সপ্তাহ ভারী বর্ষণের পর কিছুটা কমেছে বৃষ্টির দাপট। মালদা সহ উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া উত্তরবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর দার্জিলিং ও কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় ধস নামতে পারে বলে সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। বৃহস্পতিবার আবহাওয়া কম বেশি একই রকম থাকবে। মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে গোটা উত্তর ও দক্ষিণবঙ্গে। দক্ষিণে হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান থেকে শুরু করে বীরভূম ও নদিয়াতে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। তবে শুক্রবারের পর অবস্থার উন্নতি হবে এবং বৃষ্টিপাত কিছুটা কমবে বলে আশা করা হচ্ছে। বুধবার সকাল থেকেই আকাশ আংশিক মেঘলা, কিছু জায়গায় রোদের দেখা পাওয়া গেলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছেই। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রির কিছু বেশি। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি আজও হবে। দক্ষিণবঙ্গে নতুন করে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তরের শেষ প্রকাশিত বুলেটিন অনুযায়ী হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূমে ভারী বৃষ্টি হবে।
এছাড়াও পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আগামী শুক্রবারের পর থেকে পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করা হচ্ছে। উত্তরবঙ্গে একটানা কয়েক সপ্তাহ ভারী বর্ষণের পর কিছুটা কমেছে বৃষ্টির দাপট। মালদা সহ উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া উত্তরবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর দার্জিলিং ও কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় ধস নামতে পারে বলে সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। বৃহস্পতিবার আবহাওয়া কম বেশি একই রকম থাকবে। মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে গোটা উত্তর এবং দক্ষিণবঙ্গে। দক্ষিণে হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান থেকে শুরু করে বীরভূম এবং নদিয়াতে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। তবে শুক্রবারের পর অবস্থার উন্নতি হবে এবং বৃষ্টিপাত কিছুটা কমবে বলে আশা করা হচ্ছে।
তুমি কিছু করতে পারলে না। হ্যাঁ, হাত দিয়ে তুললো তোমার মেশিনকে, তুমি কিছু করতে পারলে না।
বুধবার সকাল থেকেই আকাশ আংশিক মেঘলা, কিছু কিছু জায়গায় রোদের দেখা পাওয়া গেলেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রির কিছু বেশি, 28 ডিগ্রির কাছাকাছি থাকবে। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি আজও হবে। দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।